বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি কী কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাছটা ভেজে নিলাম, কাটাকাটি করার আগে মাছটা ভিজিয়ে নিলাম। আমি এখন কাটাকাটি করতে বসলাম। আজ আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে ডাটা চচ্চড়ি ডাল দিয়ে, আর রান্না করব বড় মাছ, আর রান্না করব শাপলা ভাজি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠালের বিচিগুলো আমি কেটে নিয়েছি আর ডাটাগুলো কুচি করে নিয়েছি। আমি অল্প অল্প করে তরকারি রান্না করব। পাশাপাশি একটাই পেয়ারা ছিল, আর একটা পেয়ারা কাটতে গিয়েছিলাম, পেয়ারাটার ভিতরে দেখেন কী অবস্থা, আমার মেয়েটার মন খারাপ হয়ে গেলো। পাশে দেখতে পারছেন ওই যে একটা বাটি, ছোটো লাল বাটি, ওই বাটিটার বয়স প্রায় চার বছর। আজকে আমার মেয়ের হাতে থেকে পড়ে ভেঙে গেল। মনটা অনেক খারাপ হয়ে গেলো আমার, আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। এই বাটিটা খুব আমার পছন্দের বাটি, আমার অনেকটা মন খারাপ হয়ে গেল বাটিটা ভাঙার পরে। আমার মেয়েটাও বুঝতে পারে নাই। এখন আমি ওকে একটা আম কেটে দিতেছি। দেখেন আমার কামের বারোটা কেমনে বাজায়, মানে একটা কাজ করতে এসে মানে অন্য একটা কাজে চলে যায়, আর এভাবে আমি কাজে পিছিয়ে পড়ি। খুব দ্রুত রান্না করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমি পিছিয়ে পড়ি। এখন মেয়েটাকে আমগুলো কেটে দিলাম, আর বাটিটার জন্য আমার খুব মন খারাপ হয়েছিল। মেয়েটাকে অনেক বকা দিলাম, আর মেয়েটা অনেক কষ্ট পাইছে। মেয়েটার বয়স চার বছর প্রায়, আর ওই বাটিটার বয়সও প্রায় চার বছর। খুব খারাপ লাগতেছিল। কিছুক্ষণ পর মেয়েটাকে আম কেটে দিলাম, মেয়েটা আম খাইতেছে। আর এখানে পাশাপাশি পেঁয়াজ মরিচগুলো কেটে দিলাম, আর ভাবলাম যে ভাতটাও বসিয়ে দিই। পাশাপাশি ভাতটা বসিয়ে তাড়াতাড়ি করে আমি ডাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করবো ডাটা দিয়ে, সেটা এখন বসিয়ে দিলাম। অল্প পরিমাণ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, মরিচ, নুন, তেল, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে এখন আমি বসিয়ে দিব, যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে বসিয়ে দিলাম। আর পাশাপাশি আমি শাপলাটাও বসিয়ে দিলাম। শাপলাটা ভালো করে ধুয়ে পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, বাগার দিব। আর এখানে আমি গাটিগুলো কেটে নিয়েছি। গাটি আমার কিন্তু দেখছেন ডাল চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, পাশাপাশি শাপলাটাও হয়ে গেছে। শাপলাটা বাগার দিব, শাপলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন শাপলাটা বাগার দিয়ে নিব। দেখতেই পারছেন শাপলাটাও কিন্তু রান্না শেষ। আর এখানে আমি এখানে জিরা ভেজে নিলাম, আর পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো এটাকে বলে ফুরানি আমাদের ওখানে, ওগুলো আমি তরকারির মানে লাস্টে মাছ যখন হয়ে যাবে প্রায় তখন দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে তারপরে এখন মাছগুলো দিব। মাছগুলো আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নিব, তারপরে গাটিগুলো কষিয়ে নিব। এখন গাটিগুলো দিয়ে দিলাম, গাটিগুলো এখন কষিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম গাটিগুলো কষানো হয়ে গেছে কিনা। একটু নাড়াচাড়া করে দেখতেছিলাম, দেখলাম যে নিচে লাগা লাগা হয়ে এসছে। এখন আমি গরম পানি করে দিয়েছি, কিন্তু তরকারিতে তরকারিতে গরম পানি দিলে আমার কাছে খেতে অনেক মজার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখন মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। তরকারি কিন্তু আমার শেষ পর্যায়ে প্রায়। আর কিছুক্ষণ পর সাত আট মিনিট বলক আসার পরে দিয়ে দিলাম জিরা বাটা আর ওই যে পেঁয়াজটা যে বেটে নিয়েছিলাম, যেটাকে ফুরানি বলে, এটা দিলে তরকারি খেতে অনেক মজার হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।